আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান পড়ার সময় এমন কিছু টপিক আছে যেগুলো আমাদের মুখস্থ করা ছাড়া কোনো ওয়ে নাই। এই পড়াগুলো যদি আমরা একটু টেকনিক্যালি পড়তে পারি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো মনে থাকবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সদর দপ্তর। দেখেন, আন্তর্জাতিক সংস্থা কিন্তু একটা দুইটা না, আমরা এমন কিছু সিম্পল ট্রিক্স অ্যাপ্লাই করব যেগুলো মনে রাখলে আপনি সহজেই এই সংক্রান্ত পরীক্ষায় প্রশ্ন আসলে আপনি ইজিলি অ্যান্সার করতে পারবেন। ফার্স্টেই দেখেন সদর দপ্তরটা কোথায়, এটা হচ্ছে জেনেভায়। এই ক্লাসের কি সবগুলোই আমাদের মনে রাখতে হবে? না, সবগুলো মনে রাখার দরকার নেই, আমরা একটু মার্ক করেও দিছি আপনাদের জন্য যাতে করে সহজে আপনারা মনে রাখতে পারেন। দেখেন, জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডে। আচ্ছা, সুইজারল্যান্ডে ম্যাক্সিমাম কেন হচ্ছে এই সদর দপ্তরগুলো? কারণ সুইজারল্যান্ড হচ্ছে বিশ্বের নিরপেক্ষ কান্ট্রি। সুইজারল্যান্ডকে নিরপেক্ষ দেশ বলা হয়, এরা কোনো যুদ্ধ টুদ্ধের মধ্যে জড়ায় নেই, হ্যাঁ, যার ফলে ওদের কাছে কিন্তু সবাই টাকা টুকা রাখছে, ওইখান থেকে কিন্তু সুইস ব্যাংক, অন্যান্য যে সংগঠনগুলো এগুলো হয়েছে। কিন্তু এই সুইজারল্যান্ডে জেনেভাতে ম্যাক্সিমাম যে সমস্ত সংগঠনের শেষে ও আছে, ও দিয়া যে সংগঠনগুলোর নাম শেষ হয়েছে এগুলার ম্যাক্সিমামের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডে। যেমন দেখেন আইএলও, WHO, ILO full meaning কি? International labour organisation, WHO world health organisation, করোনার মধ্যে এই নামটা বেশি মনে ছিল। আমরা দেখেন এগুলো মার্ক করে দিছি, হ্যাঁ, এগুলো আপনাদের বেশি মনে রাখতে হবে। WTO world trade organisation, WMO, WIPO, ঠিক আছে, ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি, আপনারা যে শুনছেন না জিআই পণ্যের যে বিষয়টা, এই কাজগুলো করে, হ্যাঁ। তো যে সংগঠনের শেষে আমাদের ও আছে সেটা আমরা সুইজারল্যান্ডের জেনেভায় দিয়ে দিব। ব্যতিক্রমী ও আছে, ব্যতিক্রমী ও কি দেখেন ইউনেস্কো, এটা শেষে ও থাকলেও এটা কিন্তু সুইজারল্যান্ডে না, এটা কিন্তু হচ্ছে রোমে, ইকো, ইউনিডো ইত্যাদি। সব ও দিলেই আবার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে সদর দপ্তর দিয়েন না। এবার দেখেন মানবাধিকার ও সাহায্য সংস্থা কি কি দেখেন, UNHCR, UNHRC, Red Cross Care। তার মানে বোঝা গেল এই সংগঠনগুলো হচ্ছে মানবাধিকার নিয়ে কাজ করে, এগুলোও কিন্তু জেনেভা সুইজারল্যান্ডে। আমি বলছিলাম সুইজারল্যান্ড কিন্তু নিরপেক্ষ দেশ বলা হয় সুইজারল্যান্ডকে, এই জন্য আপনারা অধিকাংশ মানে হচ্ছে সংগঠনের সদর দপ্তরটা আপনারা কিন্তু সুইজারল্যান্ডেই পাবেন। তারপর দেখেন এছাড়াও আর আছে UNCTAD, United বলা হয়, UNIRR, ITU, G15, উইজম, হ্যাঁ, REAP, দেখেন risk information early action partnership. তা আমাদের এখানে জাস্ট এই জিনিসটা মনে রাখবেন, আর এই যে কালার করে যেগুলো দিছি এগুলো একটু বেশি মনে রাখবেন, বাস এতটুকুই। শেষে ও থাকলে সেটা হবে জেনেভা সুইজারল্যান্ডে। নিউ ইয়র্কে কি কি আছে? ইউএন দিয়ে যে সংগঠনগুলো শুরু হয়েছে, ইউএন সবগুলোর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, আমেরিকা। আপনারা জানেন জাতিসংঘের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে তহবিল দেয় হচ্ছে আমেরিকা। তো স্বাভাবিকভাবে সবগুলাই কি ম্যাক্সিমাম ইউএন দিয়ে যে সংগঠনগুলো আছে সেগুলোর সদর দপ্তর হচ্ছে আমেরিকাতেই। যেমন দেখেন ইউএন, ইউনাইটেড নেশন, এছাড়াও কিন্তু ইউনাইটেড নেশনের তিনটা আঞ্চলিক সদর দপ্তর আছে, ইউনিসেফ, ইউএনডিপি, ইউনিফেম। ইউনিফেম কোত্থেকে আসছে দেখেন, ফরাসি ইউনিস আর ফেম থেকে, ফেম থেকে আসছে ইউনিফেম, দেখছেন, UN development fund for women.
UNFPA, UN women, NGO যেগুলো আছে, এনজিও গুলোর মধ্যে কি কি আছে এখন? Orbis International, Smile Train, Smile Train যারা বিনামূল্যে ঠোঁট কাটা ও চোয়াল কাটা শিশুদের অস্ত্রোপচার করে, এটা হচ্ছে স্মাইল ট্রেন। এবার আছে ব্যতিক্রম ইউএন কোনগুলা একটু মনে রাখবেন স্যার, এটা ইউএনএইচসিআর, ইউএনএইচআরসি, ইউনিটেড, এরা একটু আমরা একটু আগে আলোচনা করছিলাম, ইউনেস্কো, এই সংগঠনগুলো হচ্ছে ব্যতিক্রম। এছাড়া বাকি ইউএন দিয়ে যে সংগঠনগুলো আছে এগুলো সবই আমরা পাবো হচ্ছে নিউ ইয়র্কের মধ্যে পাবো। ওয়াশিংটন ডিসি দেখেন, টাকা ও অর্থ রিলেটেড যত কিছু আছে সবকিছু হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। যেমন দেখেন ওয়ার্ল্ড ব্যাংকের 5টা সংগঠন আছে, অঙ্গ সংগঠন আছে, যেমন দেখেন IBRD, IDA, IFC, MIGA, ISCID। হ্যাঁ, এগুলা কিন্তু আপনাদের জানতে হবে যে কে কোন কাজ করে। যেমন বাংলাদেশের কিন্তু এগুলা কাজ করতেছে এগুলা। তো ওয়ার্ল্ড ব্যাংকের 5টা অর্গানাইজেশন আছে, সবগুলোরই সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। Even IMF, International Monetary Fund, এটাও কিন্তু হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। মানে টাকা এবং অর্থ রিলেটেড সবকিছু কিন্তু আমাদের ওয়াশিংটন ডিসিতে। এরপর দেখেন ইউএসএআইডি, নাসা ওয়াশিংটন ডিসিতে। বুঝতে পারছেন বিষয়টা? তার মানে আমরা তিনটা জিনিস পেলাম, জেনেভাতে একটা জিনিস পেলাম, ইউএন দিয়ে যা আছে সবগুলা নিউ ইয়র্কে পেলাম, আর টাকা বা অর্থ রিলেটেড ম্যাক্সিমাম গুলো হচ্ছে আমরা ওয়াশিংটন ডিসিতে পেলাম। এবার দেখেন মন্ট্রিল, কানাডা, ICAO, মন্ট্রিলে কি কি আছে? রোম, রোম হচ্ছে কৃষির জন্য কিন্তু বিখ্যাত। যেমন বাংলাদেশের অনেক মানুষ হচ্ছে কৃষি কাজের জন্য কিন্তু ইতালিতে যায়, এই জন্য দেখেন FAO, ফাও, হ্যাঁ, ফুড এন্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, আর দেখেন IFAD, International Fund for Agriculture Development, এগুলো সবই কিন্তু রোমের মধ্যে। জেদ্দা, রিয়াদ, দেখেন ইসলামী বিষয়, জেদ্দা এবং রিয়াদ ইসলামী। দেখেন ওআইসি মনে রাখতে হবে এটা, OIC, IDB, Islamic Development Bank, IMAFT, এটা হচ্ছে মানে আন্তর্জাতিক সন্ত্রাস প্রতিরোধে এই সংগঠনটা করা হয়েছিল। জিসিসি মানে ইসলামী রিলেটেড বিষয়গুলো আপনারা পাবেন হচ্ছে জেদ্দা বা রিয়াদের মধ্যে। এর মধ্যে ওআইসি এবং আইডিবির হচ্ছে মেইন সদর দপ্তর হচ্ছে জেদ্দা, আর ইমাফ আর জিসিসির হচ্ছে আপনার রিয়াদে। ব্রাসেলসে হচ্ছে ইইউ রিলেটেড কাজগুলো, বুঝছেন, ইউরোপীয় ইইউ রিলেটেড কাজগুলো, ইউরোপীয় ইউনিয়নের কাজগুলো। ইইউ সদর দপ্তর কিন্তু ব্রাসেলসে, ন্যাটো সদর দপ্তর কিন্তু ব্রাসেলস। তারপর দেখেন এই যে বেলজিয়াম, নেদারল্যান্ড এবং লুক্সেমবার্গের একটা সংগঠন আছে, এটাও কিন্তু ব্রাসেলসে। আপনারা এই কালার গুলো একটু ভালো করে পড়বেন। ভিয়েনা, এটাও কিন্তু একটা শহর, অস্ট্রিয়ার একটা ভিয়েনা। শিল্প ও আণবিক রিলেটেড কাজগুলো, আণবিক সংস্থা, দেখেন OPEC, Organization of the Petroleum Exporting Countries, খুবই গুরুত্বপূর্ণ। IAEA ভিয়েনার মধ্যে আছে। ইউনিডো, এটাও কিন্তু ভিয়েনায়। লন্ডনে কি কি আছে দেখি আমরা। কমনওয়েলথ, কমনওয়েলথ কাদেরকে নিয়ে গঠিত হয়েছে বলেন তো? সেটা হচ্ছে যে যারা ব্রিটিশ উপনিবেশে ছিল তাদেরকে নিয়ে হচ্ছে কমনওয়েলথ গঠিত হয়েছে। তো স্বাভাবিকভাবে কমনওয়েলথের সদর দপ্তর কোথায় থাকবে? লন্ডনেই থাকবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু লন্ডনে। দেখবেন বিভিন্ন সময় মানবাধিকার সংস্থা রিলেটেড কিন্তু বিভিন্ন মানে হচ্ছে ওরা ইয়া দেয়, মন্তব্য করে মানবাধিকার রিলেটেড।
IMO international maritime organisation, এটা হচ্ছে লন্ডনের মধ্যে। আমরা মূল মূল দিয়াগুলো পড়ে ফেলছি। প্যারিস, প্যারিস হচ্ছে কালচার, মানে বিভিন্ন কালচারের মানুষ কিন্তু হচ্ছে ফ্রান্সে থাকে। এখান থেকে দেখেন ইউনেস্কো, দেখেন education scientific and cultural organization. IFAP দেখেন, এখানে একটা জিনিস মনে রাখেন, এটা কৃষক এবং কৃষি খামারিদের সবচেয়ে বড় অর্গানাইজেশন। কৃষক ও কৃষি খামারিদের সবচেয়ে বড় আন্তর্জাতিক সংস্থা সংগঠন হচ্ছে IFAP, International Federation of Agriculture Producers। এটা কিন্তু রোমে না। তারপর দেখেন জিসিএসএ, এইগুলো লাগবে না। তেহরানে দেখেন economic corporation organisation. Frankfurt, Frankfurt হচ্ছে জার্মানির একটা শহর। ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক, যেটাকে আমরা ইউরো ব্যাংক বলি, এই ইউরো ব্যাংক কিন্তু হচ্ছে ফ্রাঙ্কফুর্টে। লুক্সেমবার্গে কি কি আছে? European Court of Justice. Hague নেদারল্যান্ডের যেটা শহর। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সদর দপ্তর কিন্তু হেগে। তারপর দেখেন Organization for Prohibition of Chemical Weapons, এটা হচ্ছে OPCW। Europol, GCA, এগুলো সদর দপ্তর হচ্ছে হেগে। জাকার্তা ন্যাম লাগবে, ইম্পর্টেন্ট এটা। জাকার্তা ন্যামে দেখেন নন এলিগেন্ট মুভমেন্ট, মানে যেটাকে আমরা বলি ন্যাম, এটার ইয়াটা হচ্ছে অনানুষ্ঠানিক সদর দপ্তর। মূলত ন্যামের কোনো সদর দপ্তর নেই, এটা অনানুষ্ঠানিক সদর দপ্তর। হ্যাঁ, আসিয়ান এগুলা। বার্ন সুইজারল্যান্ড, ইউপিও, বন জার্মানি, এটা কিন্তু একটা শহর, জার্মানি একটা শহর বন। ইউএনএফসিসিসি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখি আমরা দোহা কাতারে জিসিএফসি, আদিস আবাবা এইইউ, এইউটা খুব গুরুত্বপূর্ণ, এটা আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর আদিস আবাবা। কায়রোর মধ্যে হচ্ছে আরব লীগ, দেখেন আফ্রিকান ইউনিয়ন হচ্ছে কোথায়? আদিস আবাবায়। আর কায়রোতে হচ্ছে আরব লীগের সদর দপ্তর হচ্ছে কায়রো মিশরে। টোকিওতে হচ্ছে ইউএনইউ, নাইরোবি, দেখেন নাইরোবির মধ্যে ইউএনইপি আর অক্সফাম, এটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় হেল্প করছিল, মানে হেল্প করছে বলতে অবদান রাখছিল। অক্সফামের সদর দপ্তর কিন্তু নাইরোবির মধ্যে, কেনিয়ার। সিঙ্গাপুর হচ্ছে এপেক, এটা কিন্তু ওপেক না, ওপেক আর এপেক দুইটা কিন্তু এক না, এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন। বার্লিনে টিআই, এটা কিন্তু দেখবেন টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যেমন আওয়ামী লীগ আমলেও কিন্তু বিভিন্ন সময় দুর্নীতির রিপোর্ট প্রকাশ করতে কিন্তু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। উরুগুয়ে, যাক ইলিনয়, ঠিক আছে, শহরের নাম একটা, লায়ন্স ক্লাব ইলিনয় হচ্ছে যুক্তরাষ্ট্রের। আচ্ছা, দক্ষিণ কোরিয়া হচ্ছে জিসিএফ, গ্রিন ক্লাইমেট ফান্ড, দেখছেন মার্ক করে দিছি গ্রিন ক্লাইমেট ফান্ড দক্ষিণ Korea. IVI international vaccine institute, যেহেতু এখন করোনা নিয়ে কোনো কথা নাই, এটা হচ্ছে দক্ষিণ Korea. Istanbul D8, developing 8। জাতিসংঘ কার্যালয় হচ্ছে কি G77। Beijing দেখেন SCO, NDB, এটা লাগবে, এটা কিন্তু আইডিবি না, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। আপনারা ব্রিক্স নামে একটা সংগঠন নিশ্চয়ই শুনছেন, ব্রিক্স, এখান থেকে হচ্ছে এনডিবি। তারপর দেখেন সাংহাই, এই যে BRICS, Brazil, Russia, India, China, South Africa, এটা আরো সদস্য বাড়াইছে এটার। ম্যানিলা, এটা হচ্ছে আপনার ফিলিপাইনের একটা শহর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এডিবি, দেখেন ADB, NDB, ADB, NDB, IDB, এগুলো কিন্তু ভালো করে মানে ফাইন্ড আউট করে রাখেন যে এগুলোর পার্থক্য কি।
ডেনমার্ক আছে, ওয়াশ, পোল্যান্ড, ফ্রন্টেক্স দরকার নেই। কাঠমান্ডু থেকে সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। সার্ক ভূমি প্রতিষ্ঠাতায় কিন্তু হচ্ছে জিয়াউর রহমানের কিন্তু একটা অবদান আছে। ইকুয়েডর, বার্সেলোনা এগুলো লাগবে না। বাংলাদেশে কি কি সদর দপ্তর আছে? বাংলাদেশে কোন কোন আন্তর্জাতিক সংস্থা সদর আছে? আইসিডিডিআরবি, এসএসি, বিমস্টেক, বিমস্টেকের সদর দপ্তর কিন্তু বাংলাদেশে। সার্কের কার্যক্রম অনেকটা কমে গিয়ে বিমস্টেকের প্রতি আসতেছে। সিডাপের সদর দপ্তর বাংলাদেশে, এটা কিন্তু পরীক্ষায় আসছে। এইগুলো হচ্ছে আরসিপি ইত্যাদি ইত্যাদি। আপনারা এই এখানে যে মার্ক করা যেগুলো আছে এগুলো দেখবেন। তাহলে আমরা কিছু শর্টকাট টেকনিক দেখলাম যে ও থাকলে কি হয়, ইউএন থাকলে কি হয়, অর্থ রিলেটেড সদর দপ্তর গুলো কোথায় আছে, ইসলামিক রিলেটেড সদর দপ্তর গুলো কোথায় আছে। আশা করি এগুলা যদি মনে রাখতে পারেন পরীক্ষার জন্য আপনাদের জন্য এনাফ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।